দেখা গেছে আপনার বাসায় একটা চোর আসলো বা আপনি কাউকে সিগন্যাল দিতে চাচ্ছেন, শুধু জোরে একটা ক্লিক করবেন, ব্যাস এটা বাজতে থাকবে, ঠিক আছে? এটা যদি জোরে ফালায়ও দেন কিচ্ছু হবে না ইনশাআল্লাহ, মানে বাজতে থাকবে। আপনি এটা যদি মনে করেন 2-3 তালা থেকে পইরাও যায়, এটা কিচ্ছু হবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে, দেখা গেছে আজকে কিন্তু চোরের দিন শেষ, ডাকাত চোর এগুলির দিন শেষ, অ্যালার্মের বাংলাদেশ। অ্যালার্মের বাংলাদেশটা কিভাবে দেখেন, যখন এটা কিন্তু আপনি একটা নর্মালি লাইট ইউজ করতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন এটার আলোটা মাশাআল্লাহ কতটা সুন্দর। এটা কিন্তু তিনটা স্ট্রিপ হয়, এই যে একটু কাছে নিয়ে আসবেন আমি দেখাই এটার আলোটা। এই একটা স্ট্রিপ, এই হাই কোয়ালিটি, ঠিক আছে, এই লো, মানে টোটাল দুইটা স্ট্রিপ পাবে এখানে। আর একান্ত যদি এটা কোনো দেখা গেছে আপনার বাসায় এটা চোর আসলো বা আপনি কাউকে সিগন্যাল দিতে চাচ্ছেন, শুধু জোরে একটা ক্লিক করবেন, ব্যাস এটা বাজতে থাকবে, ঠিক আছে? এটা বাজা মানে পুরো অ্যালার্ট হয়ে যাওয়া, ঠিক আছে? এটা কিন্তু পুরা বাজতে থাকবে যতক্ষণ আপনি চান, ঠিক আছে? আর ইভেন কি এটা যদি কেউ গায়েও মারেন, এটা কিন্তু ভাঙ্গার কোনো কোয়ালিটি নেই, এটা ভাঙবে না ইনশাআল্লাহ। তারপর জোরে ক্লিক করলে এটা বন্ধ হয়ে যাবে। আর এটা কিন্তু ওয়াটারপ্রুফ, পানিতে পড়ে গেলেও কিন্তু এটা অ্যালার্ম বাজতে থাকবে ইনশাআল্লাহ। তারপরে দেখায় দিব, এটা কিন্তু দেখেন পাথর, ভাই পাথর নিয়ে আসছি। এই গ্লাসটা মনে হয় না কিছুর সাথে বাড়ি দিয়েও ভাঙতে পারবেন, ঠিক আছে? এই লাইটগুলি কিন্তু ভাইয়া আমি কিন্তু বললামই না, এগুলি কিন্তু নেক্সট tool। নেক্সট tool মানে আপনার এমআই ব্র্যান্ডেড, ঠিক আছে? এমআই নেক্সট tool। দেখেন এটার 4500, ছোট্ট একটা লাইট 4500 এম্পিয়ার, ঠিক আছে? 4500 এম্পিয়ারের আপনি একটা ব্যাটারি পেয়ে যাবেন এটার ভিতরে। এটা লুমেন্সটা ম্যাক্সিমাম আছে আপনার 1200 লুমেন্স। দেখেন ছোট্ট একটা লাইটে 1200 লুমেন্স, এই আলো ম্যাক্সিমাম আলো। দেখেন একটা ছোট লাইটে কত আলো, দেখেন অনেক আলো, ঠিক আছে মাশাআল্লাহ। দেখেন আমার কাপড়ের কিন্তু পুরা সব কিছু বোঝা যাচ্ছে এটার ভিতরে, কোয়ালিটিটা অনেক সুন্দর। আর এটার আলোটা আরেকটু জাস্টিফাই করার জন্য হাতে রাখবেন, দেখা গেছে সর্বোচ্চ গেলে আপনি 30 সেকেন্ড ধরে রাখলে আপনার হাত গরম হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা আলোটাও খুব প্রিমিয়াম। এইগুলি যারা আমাদের থেকে পারচেস করতে চান, এটার প্রাইস দিব অনলি 3000 টাকা। 3000 টাকা হইলে এই ছোট লাইটটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এগুলি হচ্ছে ভাই পাথর, পাথর হাতের থেকে পড়লেও কিছু হবে না, ঠিক আছে? দেখা গেছে আপনি অ্যালার্ম বাজাইতে বাজাইতে, যেমন এই যে দেখেন আমি যখন নাকি জোরে এটার অ্যালার্ম বাজাইলাম, এটা কিন্তু প্রথমে এটা আলো আসবে, তারপরে এই যে অ্যালার্ম দেখেন ব্যাস, এটা যদি জোরে ফালায়ও দেন কিচ্ছু হবে না ইনশাআল্লাহ, মানে বাঁচতে থাকবে। আপনি এটা যদি মনে করেন 2-3 তালা থেকে পইরাও যায়, এটা কিচ্ছু হবে না। এটা এরকম একটা জিনিস। এটা যারা আমাদের থেকে পারচেস করবেন, এটার প্রাইস দিব অনলি 3600 টাকা। 3600 টাকা হলে এটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। আর যারা এগুলি বাংলাদেশের বাইরে থেকে দেখছেন, তারা এগুলি ডেলিভারি কিভাবে নেবেন? ডেলিভারি নিতে হলে টেকনাফ থেকে তেঁতুলিয়া 64 জেলায় হোম ডেলিভারি আছে আমার প্রবাসী ভাইদের জন্য। আর যারা নাকি সরাসরি ভিজিট করতে চান, সরাসরি চলে আসবেন বাইতুল মোকাররম মসজিদ মার্কেট। মসজিদ মার্কেটে আসলেই 4 নাম্বার গেট পেয়ে যাবেন। 4 নাম্বার গেট দিয়ে ঢুকলে 10টা দোকান পর E22 Jubayer shop. Jubayer শপে আসলে আমাদেরকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভিডিওটা ভিউয়ার্স এখানেই শেষ করছি, আর লম্বা করলাম না। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।